হ্যাঁ, যদি সে ক্ষমতার পরিবর্তন দেশ, জনগণ, মানুষ এবং এই রাষ্ট্রের পরিবর্তনের জন্য হয়, যদি সেই ক্ষমতার পরিবর্তন মানুষের ভাগ্যের উন্নয়ন সাধন করে, যদি সে ক্ষমতার পরিবর্তন এতদিনের যে দুর্নীতি, অনাচার, দুঃসহ নিপীড়ন, নির্যাতনের যে পরিবেশ, সেই পরিবেশ থেকে মানুষকে মুক্ত করতে পারে। আর এই সব কিছু করার জন্য ক্ষমতার পরিবর্তনের তো কোনো বিকল্প নাই। আপনি একটা রাষ্ট্র পরিচালনা করতে হলে তো আপনার রাষ্ট্রের ক্ষমতার পরিবর্তন আনতে হবে, এবং সেটা আনতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়, ভোটের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে। সেটা যখন দাবি করা হয় তখন এই কথা বললে তো ভুল যে শুধু ক্ষমতার জন্য পরিবর্তন হয় নাই। অবশ্যই ক্ষমতার পরিবর্তন ছাড়া আপনি আর কোনো পরিবর্তন করতে পারবেন না। রাষ্ট্র এবং সমাজের পরিবর্তন এমনিতেই হয় না, এর জন্য ব্যবস্থার পরিবর্তন করতে হয়, এর জন্য আইন পরিবর্তন করতে হয়, এর জন্য প্রয়োজনীয় সংবিধান পরিবর্তন করতে হয়, এর জন্য মানুষের আচার আচরণ, চলাফেরা, কার্যক্রম সব কিছুতে পরিবর্তন আনতে হয়। আর সেই আনার নেতৃত্ব দেওয়ার জন্য যে শক্তি, সেই শক্তি প্রতিনিধিত্ব করে ক্ষমতা। পলিটিক্যাল সায়েন্সের একটা কথা আছে যে নো রাইট উইদাউট পাওয়ার। ক্ষমতা ছাড়া আপনার কোনো অধিকার নাই, ওই জন্য ক্ষমতা দরকার। সেই অধিকার অর্জনের জন্য যে অধিকার আমাকে মানুষের স্বপ্ন পূরণে সক্ষম করবে, যে ক্ষমতা আমাকে মানুষের এতদিনের দুঃখ বেদনা এটা অপসারণে বা অবসানে আমাকে শক্তি যোগাবে। এই দুঃসময়ের মধ্যেই তারেক রহমান কত দুস্থ নেতা কর্মীর পাশে দাঁড়িয়েছেন, তাদের অসহায় সন্তানদের পাশে পাশে দাঁড়িয়েছেন, তাদের মেয়েদের বিয়ের ব্যবস্থা করেছেন, তাদের স্ত্রীদের সংসার চালাতে সহযোগিতা করেছেন। কিন্তু এটা তার যতটা সামর্থ্য তা দিয়ে করার চেষ্টা করেছেন। কালকে যদি আল্লাহর মেহেরবানিতে জনগণের সমর্থনে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, তাহলে সবার জন্য এই কাজটা করার যে পরিকল্পনা তার, সেই পরিকল্পনা বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা সৃষ্টি হবে।